রব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন,
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন পুরুষ মুমিনা নারী,
আলামিন বলেন, মুমিন পুরুষ, মুমিনা নারী,
মুমিন পুরুষ মুমিনা নারী একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক।
মুমিনা নারী একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক।
মুমিন পুরুষ এবং মুমিনা নারী এরা কি কর্মসূচি পালন করবে?
মুমিন পুরুষ এবং মুমিনা নারী এরা কি
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া'মুরুনা বিল মা'রুফ।
আলামিন বলেন,
প্রথম নাম্বার কর্মসূচি হল মুমিন পুরুষ মুমিনা নারী, প্রথম নাম্বার কর্মসূচি হলো তারা সৎ কাজের আদেশ করবে।
কর্মসূচি হল মুমিন নারী, প্রথম নাম্বার কর্মসূচি হলো তারা সৎ কাজের আদেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরেকটা আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার তাদের কর্মসূচি, ওয়ায়ানহাউনা আনিল মুনকার।
কর্মসূচি
দুই নাম্বার মুমিন পুরুষ এবং মুমিনা নারী, দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, গুণ হলো, কর্মসূচি হলো
দুই নাম্বার মুমিন পুরুষ মুমিনা নারী, দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, কর্মসূচি হলো
তারা অন্যায় কাজের নিষেধ করবে।
তারা অন্যায় কাজের নিষেধ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার তারপরে কি বৈশিষ্ট্য, তারপরে কর্মসূচি কি?
আল্লাহ রাব্বুল আলামিন তারপরে কি বৈশিষ্ট্য, তারপরে কর্মসূচি কি?
ওয়ায়ুকিমুনাস সালাত, তারা নামাজ কায়েম করবে।
নামাজ কায়েম করবে,
ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে।
আদায় করবে,
ওয়ায়ুতিউনাল্লাহা ওয়া রাসূলাহু, এবং তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত হবে।
এবং তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের
সুবহানাল্লাহ। তাহলে মুমিন পুরুষ মুমিনা নারী একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক, সহযোগিতা করবেন।
তাহলে মুমিন মুমিনা নারী একে অপরের বন্ধু, একে অপরের সহায়ক, সহযোগিতা করবে।
এই মুমিন নারী এবং মুমিন পুরুষের কর্মসূচি হলো তারা সৎ কাজের আদেশ করবে, দুই নম্বর অন্যায় কাজের নিষেধ করবে, তিন নাম্বার তারা নামাজ কায়েম করবে, চতুর্থ নাম্বার তারা যাকাত আদায় করবে, আর পঞ্চম নাম্বার হলো তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
মুমিন নারী এবং মুমিন পুরুষের কর্মসূচি হলো আদেশ করবে, অন্যায় করবে, তিন নাম্বার তারা নামাজ কায়েম করবে, আদায় করবে, আর হলো রাসূলের আনুগত্য করবে।
সুবহানাল্লাহ। তাহলে মুমিন হতে গেলে প্রথম নাম্বার গুণ হলো, প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো
গুণ হলো,
মুমিন বান্দা চিনতে পারবো তখন, মুমিন বান্দা অন্যায় দেখলে সেখানে বাধা প্রদান করবে, তারা সৎ কাজের আদেশ করবে।
পারবো তখন অন্যায় দেখলে সেখানে বাধা প্রদান করবে, তারা সৎ আদেশ করবে।
প্রথম নাম্বার কর্মসূচি মুমিন বান্দা চিনার উপায় হলো, মুমিন বান্দাদের প্রথম কর্মসূচি তারা সৎ কাজের আদেশ করবে, ভালো কাজের দিকে আহ্বান করবে।
প্রথম নাম্বার কর্মসূচি উপায় হলো সৎ কাজের আদেশ করবে, ভালো কাজের আহ্বান করবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে তার চাইতে উত্তম কথা, দামি কথা কেন হতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার কথা হতে পারে এই মানুষগুলি মানুষকে দিনের পথে ডাকে, হকের পথে ডাকে, সত্যের পথে আহ্বান করে, এই বান্দার মতো শ্রেষ্ঠ পারে না।
যেই মানুষগুলি মানুষকে দিনের পথে ডাকে, হকের পথে ডাকে, সত্যের পথে আহ্বান করে, এই বান্দার মতো শ্রেষ্ঠ পৃথিবীতে কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার কথার চাইতে উত্তম কথা কার হতে পারে?
তার কথার চাইতে কার হতে পারে, কার হতে পারে যে মানুষ আল্লাহর দিকে আহ্বান করে।
দামি কথা কার হতে পারে যে মানুষগুলিকে আল্লাহর দিকে আহ্বান করে? তাহলে বুঝতে পারলাম মুমিন বান্দা আপনি দাবি করলে প্রথমে সৎ কাজের আদেশ করা লাগবে।
পারলাম দাবি করলে প্রথমে সৎ আদেশ করা লাগবে।
আপনি যে মুমিন, আপনি ইমানের দাবিতে যে সত্যবাদী, আপনার এই কাজের মাধ্যমে সেটার বহির প্রকাশ ঘটবে।
আপনি যে মুমিন, ইমানের দাবিতে সত্যবাদী, আপনার এই কাজের মাধ্যমে সেটা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যে মুমিন, আপনি যে মুমিন পুরুষ, আপনি যে মুমিনা নারী, এটা প্রকাশ কোন কাজের মাধ্যমে আসবে?
আমি যে মুমিন, আপনি যে মুমিন পুরুষ, আপনি যে মুমিনা নারী, এটা প্রকাশ মাধ্যমে আসবে।
আল্লাহ পাক বলছেন, এই মুমিন পুরুষ এবং মুমিনা নারী চিনার উপায় হলো, এদের প্রথম নাম্বার গুণ হলো তারা সৎ কাজের আদেশ করবে।
আল্লাহ পাক বলছেন, এই মুমিন পুরুষ এবং মুমিনা নারী চিনার উপায় হলো, এদের প্রথম গুণ হলো সৎ কাজের আদেশ করবে।
সুবহানাল্লাহ পড়বেন না?
বলবেন না?
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার।
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
দুই নাম্বার, তারা অন্যায় কাজের নিষেধ করবে।
দুই নাম্বার তারা অন্যায় কাজের নিষেধ করবে।
এটা শুধু কি পুরুষেরা করবে না মহিলারা করবে না?
মহিলারা করবে না।
এই অন্যায় কাজের নিষেধ শুধু কি পুরুষেরা করবে না নারীরাও করবে?
অন্যায় কাজের নিষেধ শুধু কি পুরুষেরা করবে? নারীরাও করবে,
নারীরাও করবে, কারণ সেই নির্দেশনা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নারীরাও করবে, কারণ সেই নির্দেশনা দিয়েছেন ওয়া তাআলা।
আল্লাহ পাক বলছেন, মুমিন নারী এবং মুমিনা পুরুষ, মুমিন পুরুষ মুমিনা নারী, এরা একে অপরের সহায়ক হবে, বন্ধু হবে।
আল্লাহ পাক বলছেন, মুমিন নারী মুমিন পুরুষ, মুমিন পুরুষ মুমিনা নারী, সহায়ক বন্ধ হবে।
আর এদের প্রথম কর্মসূচি হলো সৎ কাজের আদেশ, আর দুই নম্বর কর্মসূচি হলো এরা অন্যায় কাজে নিষেধ করবে।
আর এদের প্রথম কর্মসূচি হলো কাজের আদেশ, আর দুই নম্বর তারা অন্যায় কাজে নিষেধ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আক্ষেপের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, আজকে মুমিন পুরুষ মুমিনা নারী সমাজে দাবিদার আছে না নাই?
সাথে বলতে হয়, আজকে মুমিন পুরুষ মুমিনা নারী দাবিদার আছে না নাই?
অসংখ্য মানুষ দাবি করে মুমিন পুরুষ দাবি করে, মুমিনা নারী দাবি করে, কিন্তু সমাজে সৎ কাজের আদেশ তাদের দ্বারা হয় না।
মানুষ দাবি করে মুমিন পুরুষ দাবি করে, মুমিনা নারী দাবি করে, সমাজে সৎ কাজের আদেশ
আছে না নাই?
আছে না নাই?
সৎ কাজের আদেশ নেই।
সৎ কাজের আদেশ নেই।
সৎ কাজের আদেশ যদিও তারা দেয় একেবারে সংকীর্ণ স্বল্প পরিসরে সৎ কাজের আদেশ করে, কিন্তু দুই নাম্বার যে বৈশিষ্ট্যটা অন্যায় কাজের নিষেধ, আজকে অন্যায়ের প্রতিবাদ করার মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না।
সৎ কাজের আদেশ যদিও তারা দেয় একেবারে সংকীর্ণ স্বল্প পরিসরে সৎ কাজের আদেশ করে, কিন্তু দুই নাম্বার যে বৈশিষ্ট্যটা অন্যায় কাজের নিষেধ, আজকে অন্যায়ের প্রতিবাদ করার মানুষ না আছে খুব কম।
আছে খুব কম অন্যায়ের প্রতিবাদ,
অন্যায়ের প্রতিবাদ,
অন্যায় কাজের নিষেধ এবং প্রতিবাদ, এটার সংখ্যা বর্তমান সমাজে কম না বেশি?
অন্যায় কাজের নিষেধ এবং প্রতিবাদ, এটার সংখ্যা বর্তমান সমাজে কম না বেশি?
অন্যায়ের প্রতিবাদ করে মানুষ কম না বেশি?
প্রতিবাদ করে মানুষ কম না বেশি?
চোখের সামনে অন্যায় হচ্ছে, চোখের সামনে অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, কিন্তু আজকে সেই অন্যায়ের প্রতিবাদ করার মতো দুঃসাহস দেখাবার মতো প্রকৃত মুমিন পুরুষ এবং মুমিনা নারী সমাজে খুঁজে পাওয়া যায়।
চোখের সামনে অন্যায় হচ্ছে, সামনে অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, আজকে সে অন্যায়ের প্রতিবাদ করার মতো দুঃসাহস দেখাবার মতো প্রকৃত মুমিন পুরুষ এবং মুমিনা নারী পাওয়া যায়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলামেরা শোনো, মুমিন বান্দার বৈশিষ্ট্য মুমিন এবং মুমিনা নারী, মুমিন পুরুষ আর মুমিনা নারী বুঝতে পারবা তার কর্মকাণ্ডের মাধ্যমে তার কর্মসূচি থাকবে।
গোলামেরা শোনো, মুমিন বান্দার বৈশিষ্ট্য মুমিন এবং মুমিনা নারী, মুমিনা নারী বুঝতে পারবা তার মাধ্যমে তার কর্মসূচি থাকবে।
সমাজের মধ্যে ওই মুমিন পুরুষ মুমিনা নারী প্রথম নাম্বার কর্মসূচি হাতে নেবে, তারা সৎ কাজের আদেশ করবে।
সমাজের মধ্যে ওই মুমিন পুরুষ মুমিনা নারী প্রথম নাম্বার কর্মসূচি হাতে নেবে, তারা
দ্বিতীয় নাম্বার তাদের কর্মসূচি থাকবে অন্যায় কাজের নিষেধ করবে।
কর্মসূচি থাকবে অন্যায়।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুকিমুনাস সালাত, তারা নামাজকে কায়েম করবে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজকে কায়েম করবে।
আজকে আক্ষেপের সাথে বলতে হয়, মসজিদ সমাজে প্রত্যেকটি সমাজে আছে না নাই?
বলতে হয় মসজিদ সমাজে প্রত্যেকটি সমাজে আছে না নাই?
কথা না বলে বুঝি আছে?
কথা না বলে আছে।
প্রত্যেকটি সমাজে মসজিদ আছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় মসজিদ আবাদ করার মতো মুমিন সমাজে
মসজিদ আছে, কিন্তু দুঃখের সাথে বলতে হয় মসজিদ আবাদ করার মতো সমাজে
মসজিদ আবাদ করার জন্য সমাজে আজকে মুমিন খুঁজে পাওয়া যায় না।
মসজিদ আবাদ করার জন্য সমাজে আজকে মুমিন খুঁজে পাওয়া যায় না।
গরু একটা জবাই করবেন, মুসলমান গরুর গোশত নেওয়ার জন্য কারাকারি আছে না নাই?
মুসলমান কারাকারি আছে না নাই?
তখন গরু একটা দেওয়া হয় না, দুইটা জবাই করা লাগে, দুইটা দেওয়া হয় না, তিনটা জবাই করা লাগে।
একটা দিয়া হয় না, জবাই করা লাগে, দুইটা দিয়া হয় না, তিনটা জবাই করা লাগে।
কিন্তু মসজিদে আজান হলে একামত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যায় না।
আজান হলে দেওয়ার মতো লোক পাওয়া যায় না, এরকম না নাই
এরকম মসজিদ আছে না নাই? আছে।
আছে।
আর আমরা মুমিন দাবি করি, আমরা মুসলমান দাবি করি,
আর দাবি করি, আমরা করি
আজকে সালাত আদায় আমরা করি না।
আজকে সালাত আদায় আমরা করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন যদি দাবি করো, মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো তারা নামাজকে কায়েম করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন যদি দাবি করো মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো কায়েম করবে।
কি কায়েম করবে?
কি কায়েম করবে?
নামাজ কায়েম করবে।
কায়েম করবে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নামাজ কায়েম করার পরে ওয়ায়ুতুনাজ যাকাতা, তারা যাকাত প্রদান করবে।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নামাজ কায়েম করার পরে যাকাত প্রদান করবে।
তাহলে নামাজ কায়েম করবে, যাকাত
যাকাত
আদায় করবে।
আদায় করবে।
ও বন্ধু, একবার চিন্তা করো, আজকে হালাল জিনিস মানুষ হয়ে মানুষকে নিষেধ করলে হালাল জিনিস মানুষ খায় না, আছে না নাই?
ও বন্ধু, একবার চিন্তা করো, আজকে হালাল জিনিস মানুষ মানুষকে নিষেধ করলে হালাল জিনিস মানুষ খায় না, আছে না নাই?
বলেন বলেন, আছে না নাই?
আছে না নাই?
একটু বিবেকের কাছে চিন্তা করেন, প্রশ্ন করেন, বন্ধু, মানুষের কথায় মানুষ হয়ে তুমি হালাল জিনিস খাওয়া থেকে বিরত থাকো, কিন্তু যে আল্লাহ তোমাকে নির্দেশ দিয়েছেন সে আল্লাহর কথা তুমি মানছ না।
বিবেকের কাছে চিন্তা করেন, প্রশ্ন করেন, বন্ধু, মানুষের কথায় মানুষ হয়ে হালাল জিনিস খাওয়া থেকে বিরত থাকো, কিন্তু যে আল্লাহ তোমাকে নির্দেশ দিয়েছে সে আল্লাহর কথা তুমি মানছো না।
তুমি কত বড় নাখান্দার গুনাহগার, কত বড় মুনাফিক হতে পারো, তুমি কত বড় নাশকর বান্দা তুমি হতে পারো।
তুমি কত বড় গুনাহগার, মুনাফিক হতে পারো, তুমি কত বড় না বান্দা তুমি হতে পারো।
এরকম সমাজে মানুষ আছে না নাই?
এরকম সমাজে মানুষ আছে না নাই?
ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার বলতেছে আপনার ডায়াবেটিস ধরা পড়ছে।
গেছে গেছে ডাক্তার বলছে আপনার ডায়াবেটিস ধরা পড়ছে।
ডাক্তার বলল, বন্ধু, তুমি যদি ডায়াবেটিস থেকে মুক্তি পেতে চাও বা ভালো থাকতে চাও, ডায়াবেটিসের আক্রান্ত থেকে যদি নিজেকে হেফাজতে রাখতে চাও, মিষ্টি খাওয়া যাবে, তারপরে গরু গোস্ত খাওয়া যাবে।
ডাক্তার বলল, বন্ধু, তুমি যদি ডায়াবেটিস থেকে মুক্তি পেতে চাও বা ভালো থাকতে চাও, ডায়াবেটিসের আক্রান্ত থেকে যদি নিজেকে হেফাজতে রাখতে চাও, মিষ্টি খাওয়া যাবে, তারপরে খাওয়া যাবে, বলেন না কেন?
কথা কয় না, বলেন না কেন? মিষ্টি খাওয়া যাবে না, চিনি বেশি খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না।
নিষেধ করলো কে?
বললো কে?
কথা কন না কেন?
কথা কন না কেন?
নিষেধ করলো কে?
কে?
বন্ধু, হালাল জিনিস, মিষ্টি তো হারাম ছিল না, গরুর গোস্ত তো তোমার হারাম ছিল না।
হালাল জিনিস তোমার হারাম ছিল না।
ডাক্তার বলেছে, বন্ধু তুমি যদি সুস্থ থাকবার চাও তাহলে গরুর গোস্ত খেতে পারবা না, তারপরে তুমি মিষ্টি জিনিস খেতে পারবা না, এখান থেকে বিরত থাকো।
ডাক্তার বলেছে, বন্ধু, তুমি যদি সুস্থ থাকবার চাও তাহলে গরুর খেতে পারবা না, তারপরে তুমি মিষ্টি জিনিস খেতে পারবা না, এখান থেকে বিরত থাকো।
বলেন তো দেখি, ডাক্তারের কথা একশো পার্সেন্ট মেনে নিয়া মিষ্টি এবং গরু গোস্ত খাওয়া থেকে বিরত থাকার লোক সমাজে আছে না নাই?
বলেন তো দেখি, ডাক্তারের কথা একশো পার্সেন্ট মেনে নিয়া মিষ্টি এবং খাওয়া থেকে বিরত থাকার লোক
আছে না নাই?
আছে না নাই?
আর তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা, তুমি মুসলমান দাবি করো, ওয়ায়ুকিমুনাস সালাতা, তুমি নামাজ কায়েম করবা। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামাজ কায়েমের ঘোষণা দিয়েছে, ডাক্তারের কথার চাইতে আল্লাহর কথার কি গুরুত্ব কম নাকি?
ডাক্তারের কথার চাইতে আল্লাহর কথা কি কম নাকি?
কথা বলেন।
কথা বলেন।
যারা বলতেছেন না তারা মনে করতেছেন যে আল্লাহর কথার চাইতে ডাক্তারের কথাই গুরুত্ব বেশি নাকি?
আল্লাহর কথা ডাক্তারের কথা বেশি নাকি?
আল্লাহর কথা যদি গুরুত্ব হয় বান্দা, ও মুমিন মুসলমান, আল্লাহর কথা যদি তোমার কাছে গুরুত্ব হয়, তাহলে কেন তোমার মসজিদে আজানের পরে একামত দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না?
আল্লাহর কথা হয় বান্দা, আল্লাহর কথা যদি তোমার কাছে গুরুত্ব হয় তাহলে কেন তোমার মুর্শিদ আজানের পরে একামত দেওয়ার পাওয়া যায় না?
ফজরে তুমি ছিলা কোথায়?
কোথায় এশায় ছিল কোথায়?
এশায় তুমি ছিলা কোথায়? দিনের বেলা তুমি হয়তো বা অজুহাত দিতে পারো, হুজুর আমি তো ছিলাম কর্মকাণ্ডে লিপ্ত ছিলাম, আমার গৃহস্থী ছিল, ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, অফিস ছিল, আদালত ছিল।
আমি তো ছিলাম কর্মকাণ্ডে লিপ্ত ছিলাম, আমার ব্যবসা ছিল, বাণিজ্য ছিল, অফিস ছিল, ছিল।
আল্লাহর বান্দা, তোমার কাছে জানতে চাই, দিনের বেলা হয় তুমি কাজে ছিলা, কিন্তু তুমি ফজরে ছিলা কোথায়?
তোমার কাছে জানতে চাই, দিনের বেলা হয় তুমি ছিলা,
আল্লাহর কথা যদি তোমার কাছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব হতো, হান্ড্রেড পার্সেন্ট যদি আল্লাহর কথা তুমি গুরুত্ব দিতা, তাহলে ফজরের আজান হলে তুমি আর ঘুমের ঘরে থাকতে পারত না।
যদি আল্লাহর কথা দিতা, আজান হলে
আক্ষেপ লাগে, দুঃখ লাগে। ডায়াবেটিসের রোগী বলছে দুই ঘন্টা হাঁটতে হবে, ফজরের আজান দিবে যখন ঘুম থেকে উঠে যাবেন তখন, আর উঠে প্রায় চার কিলোমিটার রাস্তা হাঁটাহাঁটি করবেন।
ডায়াবেটিসের রোগী হবে যখন থেকে উঠে যাবেন তখন আর উঠে প্রায় চার রাস্তা হাঁটাহাঁটি করবেন।
ডাক্তার তোমাকে অনুমতি দিল, ডাক্তার তোমাকে নির্দেশ দিল, ডাক্তারের নির্দেশ অনুযায়ী সেই ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে যাইয়া তিন চার কিলোমিটার রাস্তা হাঁটাহাঁটি করে, বলেন তো দেখি ওই বান্দাকে নামাজে খুঁজে পাওয়া যায় না?
ডাক্তার তোমাকে অনুমতি দিল, ডাক্তার তোমাকে নির্দেশ দিল, ডাক্তারের নির্দেশ অনুযায়ী সেই ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে উঠে যাইয়া রাস্তা হাঁটাহাঁটি করে দেখি ওই বান্দাকে নামাজ দিছে।
দিছে? ডাক্তারের কথা হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিলা বন্ধ, কিন্তু আল্লাহর কথার গুরুত্ব দিয়ে তুমি নামাজ কায়েম করলে না।
বন্ধ
ডাক্তারের গুরুত্ব দেওয়ার কারণে বলো তো দেখি তোমার ইমানের যে দাবি, ইমান যে দাবি তুমি করো, এই ইমানটা তোমার মজবুত না দুর্বল?
দেওয়ার কারণে বলো তোমার ইমানের যে দাবি, ইমান যে দাবি তুমি করো, এই ইমানটা তোমার দুর্বল।
দুর্বল ইমান, কঠিন দুর্বল হয়ে গেছে।
দুর্বল ইমান, দুর্বল হয়ে গেছে।
ডাক্তার বলেছে তার বিশ্বাস তোমার হয়েছে, ডাক্তার বলেছে তিনটার সময় উঠতে হবে, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে হবে, তাহলে আমি সুস্থ থাকবো।
ডাক্তার বলেছে হয়েছে, ডাক্তার বলেছে তিনটা করতে হবে, রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে হবে, তাহলে আমি সুস্থ থাকবো।
তোমারে যে আল্লাহ বানাইছে সে আল্লাহ তো তোমাকে বলেছে বান্দা আজান দিবে যখন মসজিদে অ্যাটেন্ড হয়ে আমাকে সেজদা দিবে তখন।
আল্লাহ বানাইছে, সে আল্লাহ বান্দা আজান দিবে যখন মসজিদে হয়ে
সুবহানাল্লাহ। তুমি তিন কিলোমিটার হাঁটতে পারলা বন্ধ, বিবেকের কাছে প্রশ্ন করো, বাড়ির পাশে দুইশো গজ হাঁটে তুমি মসজিদ যাইতে পারো নাই, তোমার মতো কপাল পোড়া না খান্দার বান্দার হতে পারে না।
পাল্লা বন্ধ, বিবেকের কাছে প্রশ্ন করো, পাশে দুইশো গজ হাঁটে তুমি যাইতে পারো নাই, কপাল পোড়া খান্দার
পারে?
পারে?
এখন বিবেকের কাছে প্রশ্ন করে, হে যুবক, হে তরুণ, তুমি এই পা দিয়ে হেঁটে হেঁটে কত সার্কেসে গেলা, যাত্রা দেখতে গেলা, কত নাটক সিনেমা দেখতে গেলা, কিন্তু এই পা দিয়ে হেঁটে হেঁটে তুমি আল্লাহর ঘর মসজিদে আসতে পারো নাই।
বিবেকের কাছে প্রশ্ন করে, হে যুবক, হে তরুণ, হেঁটে হেঁটে গেলা, দেখতে গেলা, দেখতে গেলা, পা দিয়ে হেঁটে হেঁটে তুমি পারো নাই।
তুমি যুবক বিবেকের কাছে প্রশ্ন করো, তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে?
যুবক, প্রশ্ন করো, জবাব দেবে
বলেন দেখি জবাব দেওয়ার কোনো জায়গা থাকবে?
থাকবে?
যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর দুটি পা দিয়েছেন, সুন্দর হাত দিয়েছেন, সুন্দর জবান দিয়েছেন, যুবক তোমার প্রেমিকা তোমাকে বলেছে রাত বারোটায় তোমার সাথে দেখা করতে চাই।
সুন্দর হাত দিয়েছেন, সুন্দর জবান দিয়েছেন। বলেছে বারোটা তোমার সাথে দেখা করতে চাই।
ও যুবক, তুমি তোমার প্রেমিকার কথাকে মূল্যায়ন করে গুরুত্ব দিয়ে রাত তিনটার সময়, রাত বারোটার সময় প্রেমিকার সাথে দেখা করতে গেলা।
তোমার প্রেমিকার কথা মূল্যায়ন করে গুরুত্ব দিয়ে রাত তিনটার সময়, রাত বারোটার সময় প্রেমিকার সাথে দেখা করতে গেলা, আর যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নির্দেশ দিয়েছেন, বান্দা আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য দাঁড়িয়ে যাও, তুমি প্রেমিকার কথা মূল্যায়ন করে প্রেমিকার সাথে দেখা করতে পারলা, কিন্তু তুমি শেষ রাতে আল্লাহর কথা গুরুত্ব দিয়ে সেজদায় দাঁড়াতে পারলা না, তাহাজ্জুদে দাঁড়াতে পারলা না, সেজদায় আল্লাহর সাথে কথা বলতে পারলা না, তোমার মতো গুনাহগার আর
আর যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নির্দেশ দিয়েছেন, বান্দা আমি আল্লাহর সাথে প্রেম করার জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, তুমি প্রেমিকার কথা মূল্যায়ন করে প্রেমিকার সাথে দেখা করতে পারলা, কিন্তু তুমি শেষ রাতে আল্লাহর কথা গুরুত্ব দিয়ে সেজদায় দাঁড়াতে পারলা না, তাহাজ্জুদে দাঁড়াতে পারলা না, সেজদায় আল্লাহর সাথে কথা বলতে পারলা না, তোমার মতো কুলাঙ্গার আর কেউ হতে পারে না। পারে?
পারে?
বলেন দেখি, এখন প্রেমিকার কথা গুরুত্ব বেশি হলো না আল্লাহরটা?
আল্লাহটা
কথা না বললে বুঝি কি কোনটা গুরুত্ব যুবক দিল?
সুযোগ দিল
যুবক গুরুত্ব দিয়েছে আল্লাহর কথা না প্রেমিকার কথা?
প্রেমিকার কথা,
প্রেমিকার কথা গুরুত্ব দিয়েছে।
প্রেমিকার
বন্ধু, এই জীবন যৌবন তোমাকে আল্লাহ দিয়েছেন প্রেমিকার পিছনে খরচ করার জন্য নয়।
জীবন আল্লাহ দিয়েছেন প্রেমিকার পিছনে খরচ করার জন্য নয়।
তবে যুবক, তোমাকে বুঝতে হবে এই যৌবন কালটার ইবাদত আল্লাহর কাছে দামি না কম দামি?
যুবক বুঝতে হবে এই যৌবন ইবাদত আল্লাহর কাছে দামি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও যুবকেরা শোনো, ও তরুণীরা শোনো, যৌবন বয়সে একটা সেজদা দিবা।
আল্লাহর হাবিব শোনো, সেজদা দিবা, কয়টা?
জোরে বলেন কয়টা? যৌবন বয়সে একটা সেজদা দিবা, বৃদ্ধ বয়সে সত্তরটা সেজদা দিবা।
যৌবন বয়সে একটা সেজদা দিবা, বৃদ্ধ বয়সে সত্তরটা সেজদা দিবা।
বৃদ্ধ বয়সের সত্তর সেজদা আর যৌবনকালের একটা সেজদা দুই পাল্লায় ওজন করলে আমার আল্লাহ বলেন, আমার রসুল জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা শোনো, যৌবনকালের একটা সেজদা বৃদ্ধকালের সত্তর সেজদার চাইতে ভারী হয়ে যায়।
বৃদ্ধ বয়সে সত্তর সেজদা আর যৌবন একটা সেজদা পাল্লায় ওজন করলে আমার আল্লাহ বলেন, রাসূল জানিয়ে দিয়েছেন, উম্মতেরা শোনো, যৌবন একটা সেজদা বৃদ্ধকালে সত্তর সেজদার
কার কাছে ভারী হয়?
কাছে বাড়ি হয়,
কার কাছে? আল্লাহর কাছে ভারী হয়ে যায়।
বাড়ি হয়ে যায়।
কিন্তু যুবকের আজকে যৌবন পাওয়ার পরে মই কি হনুরে হনুমান হয়ে গেছে, আজান হয়ে যায়, নামাজে তাকে খুঁজে পাওয়া যায় না, দিনের পথে আহ্বান করা হয়, দিনের কাছে তাকে খুঁজে পাওয়া যায় না।
কি হয়ে গেছে, যায় নামাজে তাকে খুঁজে পাওয়া যায় না, দিনের আহ্বান করা হয়, দিনের কাছে পাওয়া যায় না।
মুমিন দাবি করে, এরকম দাবি করনেওয়ালা তরুণ যুবক আছে না নাই?
দাবি করে বলা
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার কর্মসূচি, সে যে মুমিন দাবি করে তাকে বুঝবা কিভাবে? মুমিন বান্দার চিনার উপায়, মুমিন বান্দার যে বৈশিষ্ট্যগুলি খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন তিনি কে?
কিভাবে চিনার উপায়, বান্দার যে খুলে খুলে বর্ণনা করে
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই তুলে ধরলেন, যারা নাকি সৎ কাজের আদেশ করবে, শুধু কি পুরুষেরা করবে না মহিলারা দরকার আছে?
আল্লাহ রাব্বুল সেই তুলে ধরলেন, যারা নাকি সৎ আদেশ করবে, দরকার আছে।
খালি আপনি একা একা সৎ কাজের আদেশ দিলেন, আপনার স্ত্রী সৎ কাজের আদেশ মানুষকে দিল না, আহ্বান করল না।
খালি আপনি একা একা সৎ কাজের আদেশ দিলেন, আপনার স্ত্রী সৎ কাজের আদেশ দিল না, আহ্বান করল না।
আল্লাহ বলেন প্রকৃত মুমিন হওয়া যাবে।
আল্লাহ বলেন
প্রকৃত মুমিন হতে পারবে না। প্রকৃত মুমিন তো তারাই, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজের নিষেধ করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
যারা আদেশ দিবে, অন্যায় কাজে নিষেধ করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুমিন বান্দারা সৎ কাজের আদেশ দিবে, অন্যায় কাজের নিষেধ করবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করবে।
বান্দারা সৎ কাজের আদেশ দিবে, অন্যায় নিষেধ করবে, নামাজ কায়েম করবে, যাকাত দিবে, আল্লাহ এবং রাসূলকে অনুসরণ অনুকরণ করবে।
সুবহানাল্লাহ। এই কাজগুলি যারা করবে, আল্লাহ পাক বলছেন উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
সুবহানাল্লাহ। এই কাজগুলো যারা করবে, আল্লাহ পাক বলছেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাদের উপরে করুণা করবেন, রহম করবেন।
আল্লাহ তাদের উপর করুণা করবেন, রহম করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কাজগুলো যারা করবে এদের উপরে করুণা কে করবে?
এই কাজ যারা করবে কে করবে?
রহম কে করবে?
কে করবে?
আল্লাহ যদি আপনার আমার উপর রহম না করেন, পৃথিবীর কেউ আছে আপনার আমার উপর রহম করার, করুণা করার কেউ আছে?
আল্লাহ যদি আপনার রহম না করেন, পৃথিবীর কেউ আছে আপনার উপর রহম করার, করুণা করার কেউ আছে?
কেউ নাই।
কেউ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহু আকবার। আল্লাহ হলেন পরাক্রমশালী, প্রজ্ঞাময়, বিজ্ঞানময়।
আল্লাহু আকবার। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়, বিজ্ঞানময়।
আপনি যা করছেন, যা করতেছেন, যা করতেছেন না, সবকিছু মনিটরিং করেন কে?
আপনি যা করছেন, যা করতেছেন, যা করতেছেন না, সব
আল্লাহ পাক মনিটরিং করতেছেন।
আল্লাহ পাক মনিটরিং করতেছেন।
আপনি বলতেছেন আমার পিছনে কি পুলিশ আছে, প্রশাসন আছে?
আপনি বলতেছেন আমার প্রশাসন, হ্যাঁ সিআইডি লাগানো আছে।
হ্যাঁ, সিআইডি লাগানো আছে। আপনার আমার পিছনে কি লাগানো আছে?
কি লাগানো আছে?
সিআইডি লাগানো আছে।
সিআইডি লাগানো আছে।
বলেন দেখি, আপনি খারাপ কাজ কোনটাকে মনে করেন?
বলেন দেখি, আপনি খারাপ কাজ কোনটাকে মনে করেন?
যদি প্রশ্ন করে আপনি খারাপ কাজ কোনটাকে মনে করেন, আপনি এক কথায় কি জবাব দিতে পারবেন বলেন দেখি?
প্রশ্ন করেন, আপনি খারাপ কাজ কোনটাকে মনে করেন? আপনি কোথায় কি জবাব দিতে পারবেন বলেন দেখি?
খারাপ কাজ কোনটাকে মনে করেন?
কোনটাকে মনে করেন?
যারা বিবেকবান তারা বলবে আমি খারাপ কাজ সেটাকেই মনে করি যেটা মানুষের সামনে আমি প্রকাশ করতে চাই না।
যারা বিবেকবান তারা বলবে আমি খারাপ কাজ মনে করি যেটা মানুষের সামনে আমি প্রকাশ করতে চাই না,
ঠিক কি না?
ঠিক কিনা?
মানুষ দেখবেন ভালো কাজ খালি প্রকাশ করতে চায়।
মানুষ ভালো কাজ খালি প্রকাশ করতে চায়।
একজন গরিব মিসকিনকে পাঁচ দশ একশো টাকার কিছু দিবে, দেখবেন দিতে গিয়া আপনার দশটা সেলফি নিয়ে প্রকাশ করে যে আমি কিছু দিলাম রে, এরকম আছে না নাই?
একজন মিসকিনকে একশো টাকার কিছু দিবে, দেখবেন দিতে গিয়া দশটা সেলফি প্রকাশ করে কিছু দিলাম রে, আছে না নাই?
কিন্তু দিনের বেলা দিল, রাতের বেলা কি কুকর্ম করেছে সেটা জাতি জানে।
বেলা দিল, রাতের বেলা করেছে জানে।
খারাপ তো সেটাই যেটা আপনার মন বলেন, মানুষের সামনে প্রকাশ করতে আমি পারতেছি না, পারবো না, আমার বিবেক বাধা দিচ্ছে।
আপনার মন মানুষের সামনে প্রকাশ করতে আমি পারতেছি না, পারবো না, আমার বিবেক বাধা দিচ্ছে।
রাতের বেলা শীতের রাত, কেতা কম্বল আছে না নাই?
রাতের বেলা শীতের রাত, আছে না নাই?
কথা কয় না, মানে কেতা কম্বল খালি হুজুররা নেয়, আপনারা নেন না।
কথা কয় এটা হুজুররা নেই, আপনার নেন।
কেতা কম্বল আছে না নাই?
আছে না নাই?
এই যে যুবকেরা যারা টাচ মোবাইল চালায়, মুরব্বী মুরব্বী, ও এত দেরি কেন?
এত দেরি কেন?
এই যে যুবকেরা টাচ মোবাইল চালায়, দেখবেন কেতা কম্বলের নিচে মাথা একবারে ঢাইকা, কম্বলের ভিতরে মোবাইলটা হাতে নিয়া তুমি গান দেখলা, নাটক দেখলা, সিনেমা দেখলা, কি দেখলা কেউ দেখলো না, একজন দেখছে যুবক, তিনি কে?
এই যে দেখবেন এটা কম্বলের নিচে মাথা একবারে ঢাইকা, কম্বলের ভিতরে মোবাইলটা হাতে নিয়া গান দেখলা, নাটক দেখলা, সিনেমা দেখলা, কি দেখলা কেউ দেখলো না, একজন দেখছে যুবক।
এত আস্তে, মানে আল্লাহর নাম নিলে বোধহয় কবিরা গুনাহ হইবে।
এত আস্তে, মানে আল্লাহর নাম কবিরা গুনাহ হইবে।
কে দেখলো? আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন, কারণ তোমার সিসি ক্যামেরা লাগানো আছে আল্লাহর পক্ষ থেকে, আছে না নাই?
কারণ তোমার আছে না নাই?
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন তোমার জন্য সিসি ক্যামেরা নির্ধারণ করে রাখা হয়েছে, দুইজন ফেরেশতা সম্মানিত লেখক দ্বয় লেখছে, তুমি রাতের গভীরে কি করছো, দিনে কি করছো, সব কিছু লিপিবদ্ধ করে রেকর্ড করেন কে?
রাখা হয়েছে দুইজন ফেরেশতা সম্মানিত লেখক দ্বয় লিখছে, রাতের গভীরে কি করছো, দিনে কি করছো, সব কিছু করে রেকর্ড করে।
বলেন দেখি, এই ভিডিও মোবাইল ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে কেউ কি ধারণা করছিল যে এরকম কেউ কথা বললে এটা ভিডিও হয়ে থাকবে, লোকটা মরে কবরে মাটির সাথে মিশে যাবে, তারপরও তার কথা শোনা যাবে, এরকম চিন্তা কেউ করছিল?
বলেন দেখি, এই ভিডিও আবিষ্কার হওয়ার আগে কি ধারণা করছিল এরকম কেউ কথা বললে এটা ভিডিও হয়ে থাকবে, লোকটা মরে কবরে সাথে মিশে যাবে, তারপরও তার কথা শোনা যাবে, চিন্তা কে করছিল?
কোনোদিন করে নাই।
কোনোদিন করে নাই।
আগে চিঠির মাধ্যমে প্রেম প্রীতি হয়তো, এখন আর যুবকের চিঠি লাগে না, খালি আপনার লেপের নিচে বৈশা, এখন তো আর আপনার লেখাও লাগে না, বললেই হয়ে যায়, ও প্রিয় তুমি কেমন আছো বলে ঠাস করে ঠেলা মারে।
আগে চিঠির মাধ্যমে প্রেম প্রীতি হতো, এখন আর যুবকের চিঠি লাগে না, খালি আপনার নিচে পয়সা, এখন তো বললেই হয়ে যায়, তুমি কেমন আছো বলে করে ঠেলা মারে।
এই কেতা কম্বল জানলা দরজা সব লাগানো, ঠাস করে মারে আর ঠুস করে যাইয়া প্রেমিকার মোবাইলে পৌঁছে যায়।
এই কেতা জানলা দরজা সব লাগানো, ঠাস করে মারে, ঠুস করে দেয় প্রেমিকার মোবাইলে কি যায় না?
কি যায় না? এইটা কেউ আগে চিন্তা করছিল রে ভাই?
কেউ আগে চিন্তা করছিল রে ভাই?
কেউ চিন্তা করে নাই।
কেউ চিন্তা করে নাই।
তো একটা মানুষ যদি ছোট্ট একটা ক্যামেরা দিয়া এই কথাগুলি রেকর্ড করে, মানুষটা দুনিয়াতে নাই।
একটা ক্যামেরা দিয়া এই কথা করে মানুষটা দুনিয়াতে নাই।
যেমন আপনাদেরকে উদাহরণ দেই, অসংখ্য ওলামায়ে কেরাম, নেতাদের কথা বাদ দিলাম, নেতাদের কথা আমরা বলবো না, আমরা আলেমদের পক্ষে কথা বলবো, ঠিক কিনা বলেন?
যেমন আপনাদেরকে উদাহরণ দেই, ওলামায়ে কেরাম, নেতাদের কথা বাদ, নেতাদের কথা আমরা বলবো না, আমরা আলেমদের পক্ষে কথা বলবো, ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
অসংখ্য ওলামায়ে কেরাম সারাটা জীবন মানুষকে দিনের পথে আহ্বান করছেন, কোরআনের কথাগুলি, কোরআনের মেসেজগুলি জাতির সামনে দিয়েছেন।
ওলামায়ে কেরাম সারাটা জীবন মানুষকে দিনের পথে আহ্বান করছেন, কোরআনের কথা, কোরআনের মেসেজগুলি জাতির সামনে দিয়েছে।
ওই আলেমগুলি দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর জগতে আছে।
ওই আলেমগুলি বিদায় নিয়ে কবর জগতে আছে, বলেন দেখি আলেমগুলির ওয়াজ
বলেন দেখি আলেমগুলির ওয়াজ এখনো মোবাইলে নেটে আছে না নাই?
আছে না নাই?
তাহলে মানুষ হয়ে যদি মানুষের বক্তব্যগুলি রেকর্ড করে রাখতে পারে, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সে আল্লাহকে পারে না?
মানুষ যদি মানুষের বক্তব্যগুলি রেকর্ড করে রাখতে পারে, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
ও যুবক, তোমাকে অনুরোধ করি, ভালো করে বুঝো আর শোনো, নিজের বিবেকের কাছে চিন্তা করো, রাস্তাঘাটে তো চলাফেরা করো।
অনুরোধ করি, ভালো শোনো, চিন্তা করো, রাস্তাঘাটে চলাফেরা করো।
এই যে নভেম্বরের বিশ তারিখে তোমার পাশে একটা মাহফিল ছিল, ছিল কি ছিল না?
এই যে নভেম্বরের বিশ তারিখে তোমার পাশে একটা মাহফিল ছিল কি ছিল না?
এই মাহফিলের দিন আমাদের এই রোডের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়েছিল কি হয় নাই?
এই মাহফিলের দিন এই রোডের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছিল কি হয় নাই?
ও যুবক, এরকম রোড অ্যাক্সিডেন্টে তোমার মতো তরতাজা টাটকা যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, এরকম ঘটনা আছে না নাই?
রোড অ্যাক্সিডেন্টে তোমার মতো তরতাজা টাটকা যুবক দুনিয়া থেকে নিয়ে যায়, আছে না নাই?
কিসের বাহাদুরি?
কিসের বাহাদুরি?
চোখের পলকে বিদায় নিয়ে যেতে পারো, কিন্তু আক্ষেপ, কিন্তু দুঃখ, কিন্তু চিন্তার বিষয় হলো তুমি যৌবনকাল পাওয়ার পরে কতটুকু ইবাদতে কাটিয়েছো।
চোখের পলকে বিদায় নিয়ে যেতে পারো, কিন্তু আক্ষেপ, দুঃখ, তার বিষয় হলো যৌবনকাল পাওয়ার পরে এবাদতে কাটিয়েছো, তুমি যে মুমিন দাবি করছো, মুসলমান দাবি করছো, তোমার দাবি অনুযায়ী কাজ প্রকাশ পাচ্ছে কিনা।
তুমি যে মুমিন দাবি করছো, মুসলমান দাবি করছো, তোমার দাবি অনুযায়ী কাজ প্রকাশ পাচ্ছে কিনা এটা দেখবেন কে?